নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয়, ঝুঁকি নিয়ে দেশে ফিরেছিলেন sheikh hasina, তারেক জিয়া কেন পারছেন না? শুক্রবার আপনারা ইতিমধ্যে জেনেছেন যে শুক্রবার বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে, যে শুক্রবার জুলাই সনদ তাতে স্বাক্ষর করা হবে। এইটাই muhammad yunus প্রধান উপদেষ্টা, তিনি বুধবার রাজনৈতিক দলগুলির সঙ্গে আলাপ আলোচনার পর ঘোষণা করেছেন এবং বলেছেন যে উৎসবের মেজাজে এই সনদ স্বাক্ষরিত হবে এবং সব দলকেই তিনি সেখানে আমন্ত্রণ জানাচ্ছেন। এগুলো ইতিমধ্যে আপনারা সব জেনেও গেছেন। এবং সর্বশেষ যে খবর সেটি হচ্ছে যে khaleda zia, সাবেক প্রধানমন্ত্রী তথা bnp চেয়ারপারসন, তাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হচ্ছে এবং bnp র কার্যনির্বাহী চেয়ারপারসন তারেক জিয়া, অর্থাৎ খালেদা জিয়ার পুত্র, তাকেও আমন্ত্রণ জানানো হচ্ছে। ইতিমধ্যে নিশ্চয়ই আমন্ত্রণ জানানো হয়েও গিয়েছে। khaleda zia তিনি শারীরিক অসুস্থতার কারণে শারীরিক চিকিৎসার জন্য তিনি ঢাকার একটি হাসপাতালে ভর্তি হয়েছেন। ফলে শুক্রবার তিনি এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারবেন কিনা সশরীরে, এটা একটা প্রশ্ন, এটার জবাব এক্ষুনি দেওয়ার সুযোগ নেই। কিন্তু তারেক জিয়া যদি কোনো অবাক করা কিছু না কিছু ঘটে, তাহলে শুক্রবার ঢাকায় জুলাই সনদ ঘোষণার মঞ্চে তারেক জিয়ার উপস্থিত থাকার কোনো সুযোগ নেই, কারণ তিনি লন্ডনে আছেন। তিনি লন্ডন থেকে দেশে ফিরবেন বলে সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে বলেছেন। সতেরো বছর পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেছেন, আমি দেশে ফিরছি এবং আমি দ্রুতই ফিরতে চাই, এইটা তিনি বলেছেন। তারপরেও কিন্তু প্রায় দিন পনেরো কেটে গিয়েছে, তারেক জিয়া কবে ফিরবেন এটা কেউ জানে না। bnp র তরফে গত বছর পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর একাধিকবার বলা হয়েছে যে তাদের নেতা দেশে ফিরলেন বলে ফিরলেন বলে, কিন্তু তারেক জিয়া ফেরেননি। যে সাক্ষাৎকারটির কথা আমি উল্লেখ করলাম, সেখানে তারেক জিয়াকে এই প্রশ্নটি করা হয়েছিল যে আপনি সতেরো বছর বাইরে আছেন, আপনি চিকিৎসা করাতে গিয়েছিলেন, তারপর লন্ডনে আপনি থেকে গেলেন এবং সতেরো বছর আপনি দেশে ফিরছেন না কেন বা ফেরেননি কেন? তার কথার মধ্যে যে বিষয়টি খুব বড়ভাবে ছিল সেটি হচ্ছে যে নিরাপত্তা।
এটা ঠিক যে হাসিনা সরকারের সময় তার হয়তো ফেরা নিয়ে নিরাপত্তার বিষয়টি অনেক বেশি দুশ্চিন্তার কারণ হতে পারত। তার কারণ তার বিরুদ্ধে গুচ্ছ মামলা ছিল, দুর্নীতির মামলা, আরো নানান ধরনের মামলা, এবং খুব বড় মামলা হচ্ছে গ্রেনেড হামলার মামলা। শেখ হাসিনার ওপর যে গ্রেনেড হামলা হয়েছিল সেই সেই মামলাতেও তারেক জিয়ার নাম ছিল। ফলে হাসিনা জমানায় তিনি ফেরেননি কেন, এটার একটা যুক্তিগ্রাহ্য কারণ বোঝা যায়। কিন্তু পাঁচ আগস্টের পর প্রায় চোদ্দ মাস কাটতে চলল, তারেক জিয়া দেশে ফেরেননি এবং তার বিরুদ্ধে যেসব মামলাগুলি ছিল সব মামলা থেকে কিন্তু তিনি মুক্তি পেয়ে গিয়েছেন। অর্থাৎ তিনি এখন মামলা মুক্ত একজন রাজনীতিক। এই সৌভাগ্য আবার বাংলাদেশে খুব কম রাজনীতিবিদের আছে। কিন্তু তারেক জিয়ার বিরুদ্ধে এই মুহূর্তে কোনো গুরুতর মামলা নেই, তিনি দেশে ফিরতেই পারেন। কেন ফিরছেন না? এখনো তিনি মনে করছেন যে তার নিরাপত্তার একটা প্রশ্ন জড়িত, অর্থাৎ নিরাপত্তা নিয়ে তিনি এখনো পুরোপুরি নিশ্চিত হতে পারেননি বা তার দল তাকে এখনো পর্যন্ত সবুজ সংকেত দেয়নি, বা দলের তরফে যারা নিরাপত্তা বিষয়ে আলাপ আলোচনা করেন বিশেষজ্ঞ ব্যক্তি, তারা সবুজ সংকেত দেননি, তাই তিনি ফিরছেন না। এরকম একটা ধারণাই কিন্তু জনমনে তৈরি হয়েছে। এখন তারেক জিয়া নিরাপত্তা কেন বিঘ্নিত হতে পারে তার বিষয়ে আমি অতীতে দু তিনটে ভিডিওতেও এই প্রসঙ্গ আমি উল্লেখ করেছিলাম যে সেনাবাহিনীর একাংশ, পুলিশ প্রশাসনের একাংশ এবং অন্যান্য আহ প্রশাসনিক মহলের একাংশ, তাদের সঙ্গে তারেক জিয়ার একটা বৈরিতার সম্পর্ক রয়ে গিয়েছে এবং তারেক জিয়া মনে করেন যে এই মানুষগুলি তার ক্ষতি করতে পারে, এমনকি তার প্রাণহানির কারণ হতে পারে। যাই হোক, তারেক জিয়া যে ফিরছেন না, এই না ফেরা নিয়ে আলোচনাতে আমি দেখছিলাম শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে আলোচনা আবার ফিরেছে। এই প্রত্যাবর্তন মানে sheikh hasina যে এখন ভারতে আছেন এই প্রত্যাবর্তনের প্রশ্ন নয়। অতীতে তার দুটি প্রত্যাবর্তন এই সময় কিন্তু আলোচনায় চলে এসেছে, বিশেষ করে তারেক জিয়া যখন দেশে ফেরা নিয়ে একটা দোলাচলের মধ্যে আছেন। sheikh hasina, আপনারা জানেন যে উনিশশো একাশির সতেরো মে তিনি ভারতীয় একটি বিমান সংস্থা ইন্ডিয়ান এয়ারলাইন্সের বিমানে ঢাকার কুর্মিটোলা বিমানবন্দরে তিনি অবতরণ করেছিলেন এবং সেদিন লাখ লাখ মানুষ তাকে স্বাগত জানিয়েছিলেন। সেই সময় দেশের প্রেসিডেন্ট প্রয়াত জেনারেল জিয়াউর রহমান, তার শত বাধা সত্ত্বেও sheikh hasina বিমানে ঢাকায় অবতরণ করেন এবং হাজার হাজার মানুষ তাকে স্বাগত জানান। এবং শুধু তাই নয়, তার কিছুদিন পর তিনি কুমিল্লা এবং আরো কয়েকটি জায়গাতে যে জনসভা করেছিলেন সেগুলি বাস্তবিকই জনসমুদ্রে পরিণত হয়েছিল। এবং দেশে ফেরার কিছুদিন আগে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে ঢাকায় অনুষ্ঠিত আওয়ামী লীগের কাউন্সিলে শেখ হাসিনাকে দলের সভাপতি নির্বাচিত করা হয়। তখন তার বয়স তেত্রিশ চৌত্রিশ বছর বয়স, তিনি তখন দিল্লিতে ছিলেন। তাকে তিনি বিদেশে থাকাকালীনই তাকে সভাপতি নির্বাচিত করা হয়, ফলে তিনি আওয়ামী লীগের সভাপতি হিসেবে দেশে ফিরেছিলেন এবং ঝুঁকি সেদিন কয়েকশো গুণ বেশি ছিল। তার কারণ আজকের মতো নিরাপত্তা ব্যবস্থাও তখন ছিল না। এছাড়া তিনি যেহেতু বঙ্গবন্ধুর কন্যা, ফলে বঙ্গবন্ধুকে যেভাবে সপরিবারে হত্যা করা হয়েছে তাতে এটা স্পষ্ট যে sheikh hasina এবং শেখ রেহানা যদি উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্ট ধানমন্ডির বাড়িতে থাকতেন বাবা মায়ের সঙ্গে, তাহলে তাদেরকেও মরতে হতো। তারা ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিলেন কারণ তারা বিদেশে ছিলেন। কিন্তু sheikh hasina জিয়াউর রহমান স্বৈর মানে জেনারেল এবং সামরিক শাসক, তার সময়তেও তিনি ঝুঁকি নিয়ে দেশে ফিরেছিলেন। বারে বারে জিয়াউর রহমান তার দেশে ফেরা নিয়ে আপত্তি তুলেছিলেন। তারপরে দেশি বিদেশি বিভিন্ন শক্তি তার উপরে তাকে এই বিষয়ে চাপ সৃষ্টি করে, শেষ পর্যন্ত তিনি খানিকটা নরম হয়েছিলেন। কিন্তু হাসিনা দেশে ফেরার পর নানানভাবে অসহযোগিতা করেছেন। তার মধ্যে সবচেয়ে বড় জিনিস যেটা, যে ধানমন্ডি বত্রিশের যে বাড়ি, যে বাড়িতে বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে সপরিবারে, সেই বাড়িতে কিন্তু দীর্ঘদিন জিয়াউর রহমান sheikh hasina এবং শেখ রেহানাকে যেতে দেননি। কিন্তু হাসিনা ঝুঁকি নিয়েছিলেন দলের স্বার্থে, দেশের স্বার্থে, এবং দেশে নেমে বলেছিলেন যে বাবার শেষ কাজ যেটা, অর্থাৎ বাবা মুক্তিযুদ্ধ করেছিলেন তাই শুধু না, তিনি দেশ গড়তে চেয়েছিলেন, দেশ গড়ার কাজটা তিনি সেভাবে করে যেতে পারেননি, ফলে আমি দেশ গড়ার কাজটি করব, এটা ছিল হাসিনার ঘোষণা। এবং মানুষ যে তাকে গ্রহণ করেছিল এ নিয়ে কোনো সন্দেহ নেই। এখনো গুগলে সার্চ করলে সেই সব দিনের অনেক সাদা কালো ছবিও পাওয়া যায় যে শেখ হাসিনাকে কিভাবে বাংলাদেশের মানুষ গ্রহণ করছেন। শেখ হাসিনার আরো একটা প্রত্যাবর্তনও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সেটি দু হাজার সাতে। একটা বিষয় এই প্রসঙ্গে বলি যে আগস্ট মাসটা আওয়ামী লীগের জন্য কিন্তু সত্যি খুব শোকাবহ। আপনারা জানেন যে পনেরো আগস্ট উনিশশো পঁচাত্তর বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়। আপনারা জানেন যে এই আগস্ট মাস, আগস্ট মাসেই হাসিনার ওপরে গ্রেনেড হামলা হয়েছিল। আর গত বছর পাঁচ আগস্ট তিনি ক্ষমতাচ্যুত হন গণ অভ্যুত্থানের মুখে, গণবিপ্লবের মুখে। ফলে আওয়ামী লীগের জন্য আগস্ট মাসটা সত্যিই খুব, একে তো বঙ্গবন্ধুর মৃত্যুর কারণে শোকাবহ আগস্ট তারা দীর্ঘদিন ধরে পালন করছিল, সেই শোক আরো তীব্রতর হয়েছে গ্রেনেড হামলার ঘটনা এবং গত বছরের পাঁচই আগস্টের ঘটনায়। অন্যদিকে মে মাসটি কিন্তু আওয়ামী লীগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি একটু আগে বললাম যে উনিশশো একাশির সতেরো মে sheikh hasina দেশে ফিরেছিলেন, প্রায় ছ বছর দিল্লিতে উদ্বাস্তু জীবন কাটিয়ে। আর দু হাজার সাতের সাতই মেও তিনি দেশে ফিরেছিলেন। সেবারও কিন্তু তুমুল প্রতিবন্ধকতা, বাধা বিপত্তি উপেক্ষা করে ফিরেছিলেন। বাংলাদেশে তখন তত্ত্বাবধায়ক সরকার এবং সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। পরবর্তীকালে বিভিন্ন গবেষণাতে জানা গিয়েছে যে সেই সরকারটা ছিল সেনা পরিচালিত একটি পুতুল সরকার মাত্র। সেই সরকার শেখ হাসিনাকে দেশে ফেরা নিয়ে নানানভাবে আপত্তি করেছিল। sheikh hasina তার ছেলে মেয়েদের সঙ্গে দেখা করার জন্য আমেরিকা এবং কানাডায় গিয়েছিলেন। সেখান থেকে তিনি যখন দেশে ফিরতে চান তখন বাংলাদেশগামী সমস্ত বিমানকে তত্ত্বাবধায়ক সরকারের তরফে বলা হয়েছিল যে শেখ হাসিনাকে যেন বিমানে উঠতে না দেওয়া হয়, তাকে যেন টিকিট বিক্রি করা না হয়। এমন ঘটনাও ঘটে যে একটি বিমান সংস্থা তাকে কিন্তু বিমান থেকে নামিয়েও দিয়েছিল। কিন্তু তারপরেও sheikh hasina জেদ ধরেন এবং তিনি বলেন যে আমি দেশে ফিরবই, এবং তিনি জানতেন তার পরিণতি কি হবে। তার পরিণতি হবে যে তাকে গ্রেপ্তার করা হবে, তাকে জেলখানায় আটক করা হবে। এত কিছু সত্ত্বেও তিনি কিন্তু দেশে ফিরেছিলেন সাত মে দু হাজার সাত, অর্থাৎ কার্যত একটি সেনা সরকারের রক্তচক্ষু উপেক্ষা করে তিনি দেশে ফিরেছিলেন। সেদিনও তার নিরাপত্তার ঝুঁকি কয়েকশো গুণ বেশি ছিল, কোনো সন্দেহ নেই। সেই বাংলাদেশে আজকের মতো এত নিরাপত্তা ব্যবস্থাও ছিল না, এত বাহিনীও ছিল না, না ছিল তাদের এত দেশি বিদেশি আধুনিক অস্ত্র। কিন্তু হাসিনা ফিরেছিলেন দলের স্বার্থে, দেশের স্বার্থে, এবং বলেছিলেন যে বিপদ হবে জেনেও আমি ফিরছি, কারণ আমি দেশে ফিরবো এবং আমি আমার রাজনীতি করতে চাই। এবং তিনি যা আশঙ্কা করেছিলেন তাই হয়েছিল যে তাকে দুর্নীতির অভিযোগ দিয়ে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল। সেই সময় অবশ্য আরেক নেত্রী khaleda zia, তাকেও কারাগারে নিক্ষেপ করা হয়েছিল, যেখান থেকে পরবর্তীকালে জানা গিয়েছিল যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের মাইনাস টু ফর্মুলা। আবার এটাও ঠিক যে কেউ কেউ বলেন বিষয়টি মাইনাস টু নয়, আসলে minus four. Sheikh Hasina, Khaleda Zia এবং তাদের সন্তানেরা, সজীব ওয়াজেদ জয় এবং তারেক জিয়া, এই সবাইকেই যাতে দেশের বাইরে রাখা যায় এইরকম একটা ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকার অর্থাৎ সেনাদের একাংশ এই চেষ্টা করেছিল। কিন্তু হাসিনা দেশে ফিরেছিলেন, তিনি ঝুঁকি নিয়েছিলেন, তিনি প্রাণের মায়া করেননি, প্রাণের ঝুঁকি নিয়ে দেশে ফিরেছিলেন।
এখন অনেকে bnp-রও, আমি নিচুতলার কিছু লোকজনের সঙ্গে কথা বলছিলাম, মাঝারি স্তরের নেতা তাদের সঙ্গেও কথা বলছিলাম, তারাও কিন্তু এই কথাটাই বলছেন যে তারেক জিয়া তিনি সতেরো বছর লন্ডনে ছিলেন, এ কথা ঠিক, কিন্তু সতেরো বছর লন্ডনে থেকে তিনি কি করেছেন? তিনি পারিবারিক সূত্রে নেতা হয়ে গিয়েছেন। তার মা যখন অসুস্থ তখন তিনি কার্যনির্বাহী চেয়ারম্যানের পদে বসেছেন, যে পদটির কোনো অস্তিত্ব bnp-র সংবিধানে নেই। এমন একটি পদ তৈরি করে তিনি সেই পদে বসে দল পরিচালনা করছেন। কিন্তু দেশে ফিরতে তার এত ভয় ভীতি, একজন জননেতা বলে যিনি নিজেকে দাবি করেন বা তার দল তাকে জননেতা বলে, জননেতা এত ভীত সন্ত্রস্ত কেন? এটা একটা বিরাট প্রশ্ন। এবং এই প্রশ্ন আরো চাগিয়ে তুলেছেন হাসিনার দুটি প্রত্যাবর্তন, উনিশশো একাত্তরের সতেরো মে, দু হাজার সাতের সাতই মে। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।